এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা।
মণিমা।
প্রতি বছরই একবার করে ভাবি বড় মার কাছে যেতেই হবে কালী পুজোর সময়, আর কোনো না কোনোভাবে আর যাওয়াই হয়ে ওঠে না। কিন্তু কথায় আছে না, মা যখন ডাকবে তুমি আর কোনোভাবেই নিজেকে আটকাতে পারবে না। ঠিক সেটাই হয়েছে আমার সাথে। আমার প্রত্যেক বছর তো যাওয়াই হয় না, তবে এই বছর হঠাৎ কেন জানি ছুটি পেলাম আর মনে হলো না সকালবেলা উঠে আজকে বড় মার দর্শন আমার যেতেই হবে। কেউ আমাকে আটকাতে পারেনি, আমি সেদিনকে গেছি, সে যেভাবেই হোক। যাই হোক, দেখো সকাল সকাল উঠে দুটো টিকিট কেটে নিয়ে আমরা চলে গেছিলাম বড়মার দর্শনে। আর এই যে আমি পৌঁছে গেছি অলরেডি নৈহাটি জংশন, যেটা সবাই জানো, সবাই চেনো, এই নৈহাটির নাম মানেই হচ্ছে বড়মা। যাই হোক, সেদিন ছিল মানে কালী পুজোর দু তিন দিন আগে। কালী পুজোর একদম একদিনে আমার যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমার ছুটি পাইনি। তো তখনও মানে মার মূর্তিগুলো এখনও তৈরি হয়নি, জাস্ট কাজ চলছিল। তো বড় মার আগেই প্রথমেই এখানে অনেক মারা আছে, আর তাদের নামটা ঠিক আমার এখনও মনে নেই। তো মেজো মা, ছোটো মা অনেকেই আছে। আর দেখো কথা বলতে বলতে আমি চলে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে আমার বড় মাকে। বড় মারও কিন্তু তখনও মূর্তি গড়া সম্পূর্ণ হয়েছিল না, তখনও পর্যন্ত মানে কাজ চলছিল। আর এই বাঁশের কাজগুলো খোলা হয়েছিল না বলে আমি ঠিকঠাক করে দেখাতে পারছিলাম না। আর এখানে চলছিল চক্ষুদান। যাই হোক, তো এই চক্ষুদান চলা চলছিল এখানে। আর আমরা তারপরে একটু বড় মাকে পুজো দিয়েছিলাম। আর যেহেতু কালী পুজোর কিছুদিন আগে আগে বড় মার মন্দিরটা বন্ধ করে দেয়, আর সেই কারণেই ওই বড় মার বড় মূর্তির সামনেই, কাঠামোর সামনেই পুজো দিতে হয়। আর আমরা ডালা কিনে নিয়ে ওখানেই পুজো দিয়েছি। প্রচণ্ড ভিড় হয়েছিল। বড় মার ওখানে কখনোই ফাঁকা থাকে না, লাখো লাখো ভক্তদের ভিড় হয়, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে। আমি তো কাছে থেকেও আমার যাওয়া হয়ে উঠছিল না। যাই হোক, মা যে ডাকলো এটাই আমার কাছে অনেক। এই নিয়ে আমার সেকেন্ড টাইম যাওয়া হয়েছে। দেখো আমরা পুজো টুজো দিয়ে ওখানে অনেকক্ষণ মার সামনে দাঁড়িয়ে মনের কথা বলছিলাম। তবে জানো তো, আমার আমি এখনও পর্যন্ত যেটুক হয়েছি বা যেটুক করছি বা করেছি, সমস্ত মার কৃপায়। আমি তো মনে করি এটাই, বড় মার কাছে যদি তুমি কিছু চাও, মা কখনোই কাউকে ফেরায় না, আর আমাকে তো কখনোই ফেরায়নি। আমাদের সাথে সেদিনকেও একটা মানে এত মানে কি বলবো, এখন ওই ঘটনাটা বল মনে করলে আমার গায়ে রীতিমতো কাঁটা দিচ্ছে। তোমাদের সাথে অন্য কোনো ব্লগে আমি সেটা শেয়ার করব। তো কি বলবো, মা যে আছে তার প্রমাণ আমরা পেয়ে গেছি। যাই হোক, তারপরে বাড়ি ফেরার পথে মার কাছে একটা ছবি কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমরা ভাবতাম যে সকালবেলা উঠেই যাতে আমরা আমাদের সিংহাসনে বড় মাকে দেখতে পারি, সেই কারণে আমি ছবিটা ওখান থেকে নিয়ে এসেছিলাম। কিনে বলবো না, আমি নিয়ে এসেছি বড় মার ছবি চেয়ে। যাই হোক, আসার পথে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই কচুরি খেয়ে একেবারে বাড়ি চলে এসেছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।